আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন বলেছেন আমাদের মাইন্ড সেট আপের সমস্যা, স্কিলের সমস্যা না। কিন্তু সত্যি কথা বলতে আমার মাইন্ড সেট আপ খুব পজিটিভ। আমি চাই খুব ছক্কা মারতে, কিন্তু বল ব্যাটে লাগাতে পারি না, তাহলে কি কোনো লাভ আছে? সুতরাং স্কিলের অভাবের জায়গাটা ইগনোর করার কোনো অপশন নাই। পেছনে যে পরিসংখ্যানটা দেখতে পাচ্ছেন এটা জাকের আলী অনিকের বিপিএল এর ফাইনাল ম্যাচের পরিসংখ্যান, যেখানে দেখা যাচ্ছে আউটসাইড অফ স্ট্যাম্প যে বলগুলো, অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে তিনি ষোলো বল থেকে তেরো রান সংগ্রহ করেছিলেন, সাতটা ডট বল ছিল। এই পরিসংখ্যানটা গত দোসরা মার্চ একটা ভিডিওতে আমরা উপস্থাপন করেছিলাম আপনাদের সামনে, যেখানে আমরা বলেছিলাম যে জাকের আলী অনিকের স্ট্রেংথের জায়গা তো অবশ্যই আছে, সেই সঙ্গে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে তার স্কিল ডেভেলপ করাটা খুব জরুরি। আমরা আমেরিকার সঙ্গে গত দিনের ম্যাচে তার আউট হওয়ার ধরনটা দেখেছি। ওয়াইড আউটসাইড অফ স্টাম্প বলটাকে তিনি লেগ সাইডে হুইপ করতে গিয়ে বা লেগ সাইডে ঘোরাতে গিয়ে তিনি উইকেটটা দিয়ে এসেছেন। এখন এই জায়গাটায় কিন্তু স্কিলের ব্যাপারটা যে অফ সাইডে শট খেলায় জাকের আলী অনিক কতটুকু ইমপ্রুভ করতে পেরেছেন বা কতটুকু কমফোর্টেবল। আমরা কিন্তু দেখেছি জিম্বাবুয়ে সিরিজে জাকের আলী অনিক অফ সাইডে শট খেলেছেন বেশ কিছু, অর্থাৎ আউটসাইড অফ স্ট্যাম্প বলকে অফ সাইডে শট খেলেছেন। কিন্তু এই অফ স্ট্যাম্পের বাইরে শট খেলার যে জায়গাটা, এটা যত বেশি কমফোর্টেবল তিনি হতে পারবেন, এরকম ক্রাঞ্চ মোমেন্টে তার উইকেট দিয়ে আসার প্রবণতা তত বেশি কমবে। এখানে আসলে স্কিল প্র্যাকটিসের জায়গাটা। আমরা যদি জাকের আলী অনিকের সর্বশেষ তিনটা ম্যাচে ওয়াইড আউটসাইড অফ স্ট্যাম্প বলের পরিসংখ্যান দেখি, তাহলে দেখব তিনি পনেরোটা ball wide outside off stump negotiate করেছেন, যেখান থেকে চব্বিশ রান সংগ্রহ করেছেন। তার দুইটা বাউন্ডারি তিনি অফ সাইড দিয়ে মেরেছেন। আপনারা একটু আগে পর্দায় দেখতেও পেয়েছেন দুইটা বাউন্ডারি তিনি যে অফ সাইড দিয়ে মেরেছেন। এখন এই সংখ্যাটা যত বেশি বাড়বে, এই রানের সংখ্যাটা যত বেশি বাড়বে, তখন বোঝা যাবে তার স্কিল প্র্যাকটিসটা তত ভালো মতো হয়েছে। এখন অনেক এক বছরও হয় নাই ন্যাশনাল টিমে এসেছেন, তার কাছ থেকে আপনি এক্সপেকটেশনের জায়গাটা একটু স্লোই পাবেন যে হ্যাঁ তিনি আস্তে আস্তে সেই জায়গাটাকে নিজেকে ইমপ্রুভ করবেন এবং তিনি ইমপ্রুভমেন্টের জায়গাটা আছেন, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু প্রসঙ্গের জায়গাটা হচ্ছে যারা এক্সিস্টিং ছয় সাত বছর ধরে ন্যাশনাল টিমে খেলছেন তাদের আসলে কি অবস্থার জায়গা। নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে যদি বলি, হ্যাঁ ইন্টেন্টের কথাটা তিনি বলেছেন যে আমরা অ্যাপ্রোচ মাইন্ড সেট আপে আমাদের প্রবলেম দেখা যাচ্ছে, কিন্তু শান্তকে আমরা ম্যাক্সিমাম বল দেখতে পাচ্ছি তিনি বিট হচ্ছেন এবং রান নিতে পারছেন না। অর্থাৎ তার ইন্টেন্ট যাই থাকুক না কেন, স্কিল ডেভেলপমেন্টের জায়গার অভাবে তিনি রান করতে পারছেন না, কারণ তিনি বোলারদের বলে বিট হচ্ছেন। একটা জায়গা আমরা এর আগে একটা Analysis এ দেখিয়েছিলাম যে একটা বল খেলার সময় নাজমুল হোসেন শান্তর ব্যাটের অবস্থানটা চারদিকে যায়। প্রথমত খেয়াল করে দেখেন, যখন তিনি দাঁড়াচ্ছেন বোলার ডেলিভারিতে আসছেন ওই সময়টাতে তার ব্যাটের ফেসটা পয়েন্ট করা রয়েছে প্রথম স্লিপের দিকে, এরপর আবার ঘুরে সেটা যাচ্ছে উইকেট কিপার বরাবর, এরপর আবার যাচ্ছে প্রথম স্লিপ বরাবর, তারপর যখন শট খেলছেন তখন যাচ্ছে আবার উইকেট কিপার বরাবর। অর্থাৎ একজন ব্যাটার একটা শট নেগোশিয়েট করার সময় যখন এই যে চারভাবে বা চার রকমভাবে তার ব্যাটের পজিশন চেঞ্জ হয়, তার মানে বোঝা যায় যে স্কিলের ঘাটতি তো ডেফিনেটলি আছে। এবং এই স্কিলের ঘাটতির জন্য, টেকনিক্যাল ঘাটতির জন্য প্রবলেমটা কি হচ্ছে, এই যে আমরা হাতের অবস্থানটা দেখতে পাচ্ছি, এলবো পজিশন দেখতে পাচ্ছি, বডি থেকে অনেক বেশি মাত্রায় away from the body. So these are the things যে জায়গাগুলো আপনি স্কিলকে ইগনোর করতে পারবেন না। আপনি চাচ্ছেন, এখন আমার ইচ্ছা আছে যে আমি আমেরিকা যেতে চাই, কিন্তু আমার ভিসা পাওয়ার যোগ্যতা হয় নাই, তাইলে পরে প্রবলেমটা আসলে কোন জায়গায়? সো যদি ব্যাপারটা এরকম ঘটে যে আমার মাইন্ড সেট আপের সমস্যা, মাইন্ড সেট আপটা তখনই ঠিক হয় যখন আপনি স্কিলের জায়গাটা নিজেকে শার্প করতে পারেন। এই জায়গাটায় স্কিল শার্পনেসটা খুব জরুরি, যে আপনি যখন স্কিল প্র্যাকটিসটা আপনার অনেক বেটার ওয়েতে হবে, আপনার মাইন্ড সেট আপ পজিটিভ থাকলে আপনি সেটাকে এক্সিকিউট করতে পারবেন। সো প্রবলেমের জায়গাটা এইখানে, আমরা স্কিলের ব্যাপারটাকে কোনোভাবে ইগনোর করতে পারবো না। টপ অর্ডারের আরও একজন ব্যাটার লিটন কুমার দাস, তার ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখি, আমরা ভেরিয়াস ওকেশনে যে বিষয়টা লক্ষ্য করেছি তা হচ্ছে অ্যাক্রস শেপে তিনি যাচ্ছেন, অ্যাক্রস শেপে যাচ্ছেন। আপনারা ঠিক এই মুহূর্তে আমার পেছনে ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে অ্যাক্রস শেপে গিয়ে ফ্রন্ট লেগ ক্লিয়ার করেন না, অ্যাক্রস শেপে যেতে পারেন, কিন্তু যখন তিনি অন সাইডে শট খেলবেন, ভি জোনে শট খেলবেন, ফ্রন্ট লেগটা ক্লিয়ার হতে হবে। সো লিটন কুমার দাস ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করতে পারেন না যখন তিনি অন সাইডে শট খেলেন। আমরা এর আগে বহু ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখিয়েছি। সো আলটিমেটলি প্রসঙ্গের জায়গাটা এখানেই আসে যে এক্সিস্টিং ন্যাশনাল টিমের প্লেয়ার যারা আছেন, যারা টপ ফ্যাসিলিটেড কোচ পাচ্ছেন, যারা একদম টপ লেভেলের ফ্যাসিলিটিস পাচ্ছেন, মিরপুর ইনডোরে প্র্যাকটিস করতে পারছেন, বোলিং মেশিনে প্র্যাকটিস করতে পারছেন, তাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা, স্কিলের জায়গাটা আমরা তো প্রোগ্রেস দেখতে পাচ্ছি না।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আপনি যতই বলেন না কেন যে মাইন্ড সেট আপ, আবারও বলি মাইন্ড সেট আপটা মানে কি? মাইন্ড সেট আপ মানে আমি পজিটিভ ক্রিকেট খেলবো। পজিটিভ ক্রিকেট খেলার জন্য তো আমার স্কিল লাগবে। আমি তো বারবার বিট হচ্ছি, বিষয়টা তো এরকম না যে আমি মারতে গিয়ে আউট হচ্ছি। আমার ম্যাক্সিমাম কেসে যে বিষয়টা দেখা যায় top order top order beat হচ্ছে। সো প্রবলেমের জায়গাটা কিন্তু এইখানে অনেক বেশি মাত্রায়। একটা পরিসংখ্যান দেই, তা হচ্ছে আমি এই পরিসংখ্যান নিয়ে আলাদা একটা ডিটেল ভিডিও করব। বাংলাদেশের টপ অর্ডারের তিনজন ব্যাটার সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস, তারা নিজেদের প্রত্যেকের গত পাঁচটা যে ম্যাচ খেলেছেন সেই পাঁচ ম্যাচগুলোতে তাদের গড় আয়ু দশ বলের বেশি না। অর্থাৎ আপনার টপ অর্ডারের ব্যাটাররা প্রত্যেকেই যদি বিষয়টা এরকম হয় যে তাদের একটা ইনিংসের গড় আয়ু দশ বলের বেশি হয় না, এবং সেই দশ বলে বিষয়টা রান এরকম না যে তারা চব্বিশ পঁচিশ রান নিয়ে ফেলছেন, গড়ে তাদের রান কিন্তু বারো তেরো কিংবা কখনো কখনো আরও কম, হিসাব করলে দেখা যাবে আরও কম। আমি আগামীকাল একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেটা। সো প্রবলেমের জায়গাটা এইখানে যে আপনি স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা তখনই আসবে যখন আপনার কমিটমেন্টের জায়গাটা অনেক বেশি মাত্রায় থাকবে। এখন আপনি যদি চিন্তা করে নেন যে আমার তো ডোমেস্টিক টি টোয়েন্টি কম্পিটিশনে নতুন প্লেয়ার উঠে আসার জায়গা নাই। সো সেই জায়গাটাতে আমার স্কিল ডেভেলপমেন্টের জায়গায় আমি যদি ঘাটতি রাখি, সমস্যা তো নাই, অন্য কেউ তো আমাকে রিপ্লেস করার নাই, তখন সেই জায়গাটায় প্রবলেমের জায়গাটা অবশ্যই আছে। এবং সেই সঙ্গে ন্যাশনাল টিমের কোচিং প্যানেলে যারা আছেন তাদের কাজের জায়গাটা, প্রবলেম তো আইডেন্টিফাই করাই যায়, প্রবলেম আইডেন্টিফাই করাই যায়। আমরা এখানেও করেছি, এর আগের যে ভিডিওগুলো দেখিয়েছি বা এর আগের যে স্টিল পিকচারগুলো দেখিয়েছি, নাজমুল শান্তর একটা স্টিল পিকচার একটু আগে আপনারা দেখলেন। সো প্রবলেম আইডেন্টিফাই করা যায়, কিন্তু এই প্রবলেম আইডেন্টিফাইয়ের পর যারা কোচেস আছেন তারা সেই প্রবলেমগুলোকে নিয়ে কতটুকু কাজ করছেন, কিংবা যারা প্লেয়ার আছেন তারা এই স্কিলগুলোকে কতটুকু ডেভেলপ করতে পারছেন, these are the points, these are the facts. Mind set up, mind set আপটা তখনই পজিটিভ হবে যখন আপনি কনফিডেন্ট থাকবেন আপনার স্কিলের উপরে। Thank you very much আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।